দুর্গাপুর মিশন ও মালদা মুসলিম ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে দুই দিনব্যাপী স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন হয়ে গেল Malda শহরে। শনিবার ও রবিবার দুদিন ধরে এই শিবির চলে মুসলিম ইনস্টিটিউটের সভাকক্ষে। দুর্গাপুর মিশনের আটজন চিকিৎসক ও টেকনিক্যাল স্টাফ Malda য় ছুটে আসেন। বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর নাদিম আফরোজ ছাড়াও ক্যান্সার, অর্থোপেডিক, জেনারেল ফিজিশিয়ান বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকেরা এখানে উপস্থিত ছিলেন। Malda মুসলিম ইনস্টিটিউটের সম্পাদক ববি আহমেদ জানান, দুদিনে হাজারেরও বেশি মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা আমাদের সংস্থায় এসে পেয়েছেন। বিশেষ করে হৃদরোগী মানুষের সংখ্যা ছিল বেশি। প্রতিদিনই উত্তরবঙ্গের হাজারো মানুষ হৃদরোগে আক্রান্ত হয়ে দুর্গাপুর মিশনে ছুটে যান। আজ সেখানকার বিশেষজ্ঞ চিকিৎসককে হাতের কাছে পেয়ে বহু মানুষ সেখানে ছুটে আসেন। আমরা আগামীতেও দুর্গাপুর মিশনের সঙ্গে যৌথভাবে এই ধরনের শিবিরের আয়োজন করব মানুষের স্বার্থে।
স্বাস্থ্য পরীক্ষা, অস্থিরোগ বিশেষ।
না, আমি বলবো না, উনি যেহেতু আমাদের ছবি নিচ্ছে।
ফ্রি মেডিকেল ক্যাম্প করা হচ্ছে Malda মুসলিম উদ্যোগে দুর্গাপুর মিশন হসপিটালের সাহায্যার্থে এটা করা হচ্ছে। আমরা এই সমস্ত মেম্বার এবং আমরা সহযোগিতায় এই করা হচ্ছে। গতকাল থেকে চলছে, আজকে শেষ। আর ডাক্তার বলতে হার্টের ডাক্তার দুইজন, ডক্টর নাদিম শ্রাবণ, নাদিম আফরোজ এবং আরও, আর হচ্ছে অর্থের ডাক্তার, তারপর ক্যান্সারের ডাক্তার, আর জেনারেল মেডিসিনের দুজন।
আমি এসেছি Malda মুসলিম ইনস্টিটিউশনে। এখানে আপনার হলো মুসলিম ইনস্টিটিউশন আর দুর্গাপুর মিশনের যৌথ উদ্যোগে একটি ফ্রি চেক আপ ক্যাম্প চলছে। এই ক্যাম্পে আমিও নিজে পেশেন্ট হয়ে এসেছি। ডক্টর নাদিম স্যারকে আমি দেখালাম, অনেক স্যারেরা এসেছেন এখানে। অর্থোপেডিক, I, এই পরিষেবা এত দ্রুত সব পরিষেবা পেলাম। অনেকেই হয়তো অর্থাভাবে এখানে বাইরে ডাক্তার দেখাতে পারে না, কিন্তু এখানে আমরা এত সুন্দর পরিষেবা, ব্লাড টেস্ট থেকে শুরু করে প্রেশার চেক আপ সমস্ত কিছু করে খুব খুশি। এরকম ক্যাম্প আরও যেন মাঝে মধ্যেই হয়, তাতে মালদাবাসী ভীষণ উপকৃত হয়। আমি Malda র পিএস রোড থেকে এসেছি, আমি একজন সাধারণ গৃহবধূ। এই পরিষেবা পেয়ে আমি সত্যিই খুব উপকৃত। আমি চাই সমগ্র মালদাবাসী যেন এই পরিষেবায় উপকৃত হতে পারেন।
আজকে এসেছিলাম ডক্টর ডাক্তার নাদিম সাহেব, হার্ট স্পেশালিস্ট, যাকে পাওয়া মানে ভগবানকে পাওয়ার মতন যার ব্যাপার, যাকে আমরা আজকে Malda তে পেয়েছি। Malda তে ফ্রি ক্যাম্পে তাকে আমরা পেয়ে আমরা আনন্দিত, আনন্দের সাথে ওনাকে আমরা আমাদের ট্রিটমেন্ট করলাম। আমরা খুশি যে ওনার মতো এক ব্যক্তিত্ব, এত বড় চিকিৎসক, উনি Malda এসেছেন। Malda বাসী হিসাবে আমি নিজেকে গর্ববোধ করছি। এনারা সবাই এসে দুর্গাপুর মিশন থেকে এসেছেন। এনারা অর্থ কেউ আছেন, কেউ আই আছেন, যা দেখছি আর কি। তারপরে বিভিন্ন ধরনের ডাক্তারবাবুরা এসেছেন। আমরা মালদাবাসীরা ফ্রি সার্ভিস পাচ্ছি, মানুষের সেবা পরিষেবা পাইছি। এই পরিষেবা আমরা খুশি। আমরা সাধারণ মানুষ মালদায় এই পরিষেবা আমরা কারো কাছ থেকে ইতিপূর্বে পাইনি বলে আমার ধারণা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.